ও বাবাজিরা, কবরকে ভয় করি, কবরকে ভয় করি। বাবা, কিতাবের ভিতরে এসেছে যে কবর রোজানা আওয়াজ দেয়, রোজানা ঘোষণা কইরা দেয়। কি ঘোষণা দেয়? কবরে বইলা দেয়, ও জমিনের মানুষ, আমি কবর হইলাম অন্ধকারের ঘর, আমি কবর হইলাম পোকামাকড়ের ঘর, আমি কবর হইলাম বাতি ছাড়া ঘর, আমি কবর হইলাম একলা ঘর। ও দুনিয়ার মানুষ, ওই দুনিয়ার মানুষে যদি ভালোভাবে চলে আর তার ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও বাবা, ওই কবরে তাকে কি দেয়? সারপ্রাইজ দিতে থাকে। ওই ব্যক্তি, তুমি দুনিয়ার ভিতরে যত মানুষ ছিল সমস্ত মানুষের থেকে তুমি ভালো, আইসো আইসো আইসো, জলদি করে আমি কবরের ভিতরে এসো। ওই মানুষটাকে যখন কবরের ভিতরে রাখা হয় বাবা গো, ওই মানুষটাকে কবরে এরকম ভালো ব্যবহার করে, ওই কবরটা ওই মুর্দা ব্যক্তি থেকে চোখে যে চোখ দিয়া যত দূর দূরত্ব যায়, ওই কবরটা অত দূর কুশাদা হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, খালি কবর খালি খোলাই হয় না, ওই কবরটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাতে থেকে একটা দরওয়াজা ফিট করে দেয়। সুবহানাল্লাহ। আর ওই কবর দিয়া, ওই দরজা দিয়া ওই কবরওয়ালা ব্যক্তি শুয়া শুয়া কিয়ামত পর্যন্ত ওই জান্নাতের গেরান পাইতে থাকে। সুবহানাল্লাহ। আর দুনিয়ার ভিতরে থিকা যখন কোন খারাপ মানুষ বাবা চলে গেল, কবরে বলে, ওই ব্যক্তি তুই চলে যা, চলে যা, তুই এখান থেকে চলে যা, চলে যা। দুনিয়ার ভিতরে যত মানুষ ছিল তুই সব থেকে খারাপ ছিলি, আমি তোর ভরকে আমি বরদাস্ত করতে পারি নাই, আমি তোর ওজনকে আমি সহ্য করতে পারি নাই, এ নালায়েক তুই আমার ভিতরে আসিস না। কিন্তু ভাই কি হবে, দুনিয়ার যেটা নীতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ভাবে আদেশ দিয়েছে আমাদেরকে তো মাটি দিবেই দিবে। আমাকে তোমাকে যখন কবরের ভিতরে রেখে দেওয়া হলো, ওই সময় কবর বলবে, তুই আমার নিকটে আইসোস, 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 আয় আয় আয়, আজকে আমি তোকে এরকম শাস্তি দিব তুই আজকে ভাইবা নি দেখ কি হয়। এবার ওই কবরের মাটি দুই পাশে থেকে এরকম ভাবে চাপা দিবে ঘোষণা, ওই মানুষের এক সিনার হাড্ডি আর এক সিনা দিয়া ঢুইকা যাবে, নাউজুবিল্লাহ। শুধুমাত্র তাই না, তাই না, ওই কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাহান্নামের দরওয়াজা ফিটিং করে দিবে। আর ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত ওই দরজা দিয়া জাহান্নামের ঘ্রাণ শুঁকতে থাকবে।
বাবাজিরা, তাই আমাদের দুনিয়া তো ছেড়ে যেতেই হবে। অনেক সময় হয়ে গেছে, আমাদের মুখ্য অতিথি সাহেব ওখানে উপস্থিত হয়ে গেছে। তাই আমি রাসমিতার ভাইদেরকে খাস করে দোয়া করে যাব, যিনারা যুবক সমাজরা যারা এত সুন্দর ধর্মীয় জলসার আয়োজন করেছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে এই গান বাজনা বাদ দিয়ে এরকম ভাবে দিনের কামের ভিতরে আল্লাহ তাআলা মৌতের আগ পর্যন্ত যেন লাগাইয়া রাখে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তারপরে বন্ধু, আমি রাসমিতার ভাইদেরকে আমি বলে গেতাছি, দুইটা পাও কাদেরা বলে গেতাছি, হয়তো আমি আগামীতে শুক্রবারে আমার যাওয়ার কথা ছিল, চলে যাব গা দরং ডিস্ট্রিক্টে ফের। আপনারা ইনশাআল্লাহ কথাগুলি কি বেশি বেশি আমল করার চেষ্টা করবেন।